হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আমরা আজকে নবম দশম শ্রেণীর বাংলা বই থেকে প্রমথ চৌধুরীর রচিত বই পড়া প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। একটি লাইব্রেরির বার্ষিক সভায় এটি পাঠ করা হয়েছিল। প্রবন্ধটির প্রথম অংশে প্রবেশ করার আগে চলো আমরা প্রাবন্ধিক সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছ তিনি হলেন প্রমথ চৌধুরী, যার নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্য ধারার সূচনা হয়। তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যে চলিত ভাষারীতি প্রবর্তনে অন্যতম ভূমিকা পালন করে। বন্ধুরা, তিনি আঠারোশো আটষট্টি সালের সাতই আগস্ট যশোরে জন্মগ্রহণ করেন। অসামান্য মেধাবী প্রমথ চৌধুরী আঠারোশো নব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে এম এ পাশ করেন এবং এরপর ব্যারিস্টারি পড়তে সুদূর বিলেতে পাড়ি দেন। ব্যারিস্টারি পেশায় যোগদান না করলেও তিনি ইংরেজি সাহিত্যে অধ্যাপনা করেছেন বেশ কিছুকাল। তার সাহিত্যিক ছদ্মনাম বীরবল। বীরবলের হালখাতা, রয়তের কথা, চার ইয়ারি কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীল লোহিত, সনেট পঞ্চাশত, পদচারণ ইত্যাদি তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থ। প্রমোদ চৌধুরী উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এতক্ষণ তো আমরা প্রাবন্ধিক সম্পর্কে বেশ কিছু তথ্য জানলাম। তাহলে এখন চলো আমরা প্রবন্ধটি নিয়ে প্রথমেই কিছুটা বাহ্যিক ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করি। মূলত প্রবন্ধটি বই পড়া এবং লাইব্রেরি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা ব্যাপকভাবে তুলে ধরা হয়েছে। এখানে আমাদের সাহিত্য চর্চার অনভ্যাসের কারণ হিসেবে শিক্ষা ব্যবস্থার ত্রুটিকে চিহ্নিত করা হয়েছে। প্রবন্ধে বলা হয়েছে যে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, তাই শুধু শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত জ্ঞান কাউকে সুশিক্ষিত করতে পারে না। এর জন্য অনেক বেশি বই পড়া আবশ্যকতা দেখানো হয়েছে। আর বই পড়ার অন্যতম স্থান হলো লাইব্রেরি।
প্রাবন্ধিকের মতে প্রগতিশীল জগতের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সাহিত্য চর্চা করা আবশ্যক। বন্ধুরা, এখন আসা যাক মূল প্রবন্ধ আলোচনায়। লেখক প্রবন্ধটিতে বই পড়াকে মানুষের সর্বশ্রেষ্ঠ শখ বললে অভিহিত করলেও কাউকে তিনি শখ হিসেবে বই পড়ার পরামর্শ দিতে চান না, কারণ তিনি মনে করেন অনেকেই তার পরামর্শ গ্রহণ করবেন না এবং এই রোগ শোক দুঃখ দারিদ্র্যের দেশে হয়তো অনেকেই বই পড়াকে নির্মম ও নিরর্থকও মনে করতে পারেন। কেননা লেখকের মতে আমরা জাতি হিসেবে শৌখিন নই এবং অপরদিকে এ দেশের সুন্দর জীবন ধারণ করাই প্রধান সমস্যা। বন্ধুরা, লেখকের মতে আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই, কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলেই উদ্বাহু। অর্থাৎ সাহিত্যে আমাদের তেমন আগ্রহ না থাকলেও প্রতিষ্ঠানলব্ধ শিক্ষা থেকে সর্বোচ্চ ফল লাভের আশায় আমরা সকলেই ব্যস্ত হয়ে পড়ি। তাই কিনা আমরা মনে করি শিক্ষা আমাদের গায়ের জ্বালা, চোখের জল সব কিছুই দূর করবে। তবে লেখক আমাদের এই আশাকেও দুরাশা বলে অভিহিত করেছেন, যা আমাদের ত্যাগ করা কষ্টকর। বন্ধুরা, তোমরা মনে করতে পারো যে প্রাবন্ধিক প্রতিষ্ঠানলব্ধ শিক্ষার বিপক্ষে। আসলে বিষয়টি তা নয়। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সাহিত্য চর্চাকে আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছুটা পিছিয়ে রাখার জন্য শুধু তিনি অসন্তোষ প্রকাশ করেছেন, যার দরুন আমরা পরিপূর্ণ শিক্ষা লাভে ব্যর্থ হচ্ছি। বন্ধুরা, সাহিত্য চর্চায় অর্জিত জ্ঞানের সুফল সাথে সাথেই পাওয়া যায় না, তবে এটি আমাদের চিন্তাধারাকে সুবিস্তৃত করে, যার ফল আমরা সব ক্ষেত্রেই লক্ষ্য করতে পারি। প্রাবন্ধিকের মতে ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না, বোঝে শুধু অর্থের সার্থকতা। অর্থাৎ সাহিত্য চর্চায় লব্ধ জ্ঞান সাথে সাথেই পাওয়া যায় না বলে ডেমোক্রেসি তথা গণতন্ত্রে এর কোনো উল্লেখ নেই। আছে শুধু যেসব জিনিসের ফলাফল হাতে হাতে পাওয়া যায় সেসবেরই উল্লেখ। প্রবন্ধে উল্লেখ করা হয়েছে ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে, কিন্তু পরিবর্তনশীল গণতন্ত্রের শিষ্যরা তাদের কথা উল্টো বুঝে সবাই হতে চেয়েছেন বড় মানুষ। বন্ধুরা, এখানে পরিবর্তনশীল ডেমোক্রেসির কিছুটা ব্যর্থতার ইঙ্গিত পাওয়া যায়। বন্ধুরা, এই প্রবন্ধে আরও উল্লেখ আছে যে ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। এর মাধ্যমে কি বোঝানো হয়েছে তোমরা কি বুঝতে পারছো?
প্রাবন্ধিকের মতে ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসেও ডেমোক্রেসির মূল বক্তব্য আমরা রপ্ত করতে পারিনি, কিন্তু এর দোষগুলো আমরা কিন্তু খুব সহজেই রপ্ত করতে পেরেছি। তাই প্রাবন্ধিক এই বক্তব্যটি প্রদান করেন। বন্ধুরা, আশা করি সাহিত্য চর্চার গুরুত্ব তোমরা এখন কিছুটা হলেও বুঝতে পারছো। তবুও এদেশের মানুষ বই পড়াকে কিংবা সাহিত্য চর্চাকে কিছুটা মূল্যহীনই মনে করে, কেননা আগেই বলেছিলাম যে এর ফল সাথে সাথেই পাওয়া যায় না। আর আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি অর্থের ওপরই পড়ে আছে, অর্থাৎ অর্থকরী নয় এইরকম বিষয় নিয়ে আগ্রহ যেন কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই অধ্যায় থেকে কিছু নোটস জেনে নেই। বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। প্রবন্ধটিতে বই পড়া এবং লাইব্রেরি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা ব্যাপকভাবে তুলে ধরা হয়েছে। এখানে আমাদের সাহিত্য চর্চার অনভ্যাসের কারণ হিসেবে শিক্ষা ব্যবস্থার ত্রুটিকে চিহ্নিত করা হয়েছে। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সাহিত্য চর্চাকে আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছুটা পিছিয়ে রাখার জন্য শুধু তিনি অসন্তোষ প্রকাশ করেছেন, যার দরুন আমরা পরিপূর্ণ শিক্ষা লাভে ব্যর্থ হচ্ছি। সাহিত্য চর্চায় অর্জিত জ্ঞানের সুফল সাথে সাথেই পাওয়া যায় না, তবে এটি আমাদের চিন্তাধারাকে সুবিস্তৃত করে, যার ফল আমরা সব ক্ষেত্রেই লক্ষ্য করতে পারি। প্রাবন্ধিকের মতে ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসেও ডেমোক্রেসির মূল বক্তব্য আমরা রপ্ত করতে পারিনি, কিন্তু এর দোষগুলো আমরা খুব সহজেই রপ্ত করতে পেরেছি।